Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। Good morning. চলে এসেছি দেখো নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ঘরটা তোমাদের পরিচিত লাগছে? হ্যাঁ, আমি ব্যারাকপুর চলে এসেছি। তো চলে আসার পিছনে একটা কারণ ছিল, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। হঠাৎ ফোনে শুনলাম শ্বশুরের খুব শরীর খারাপ। শরীর খারাপ মানে ওনার পেটে একটা টিউমার হয়েছে, তো সেটা অপারেশন করতে হবে ডাক্তার বলে দিয়েছে। তো হলো দেখো শুয়ে শুয়ে খেলা করছে। তো ওইটা শুনেই তড়িঘড়ি করে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা আমি এসেছি কালকে রাত্রে, ওই রাত 9টা 9:30টার দিকে। বাপি এসে দিয়ে গেছে। এই দেখো হাতে মেহেন্দি পড়েছি, কেমন লাগছে বলো তো? এটা আমি কিন্তু সংবাদটা পাওয়ার আগেই পড়েছি, তোমরা আবার বলো না শ্বশুর অসুস্থ সেটা শুনে মেহেন্দি পড়েছে। সংবাদ পাওয়ার আগেই আমি মেহেন্দিটা পড়েছিলাম। তো যাই হোক, ওই সংবাদটা শুনলাম, শুনে চলে আসলাম তাড়াতাড়ি। তো আজকে উনি গেছেন, কিছু টেস্ট করানো বাকি আছে, ওই টেস্টগুলো করাতে। টেস্টগুলো করানোর পরে রিপোর্টটা ডাক্তারকে দেখানো হবে, তারপরে রিপোর্ট দেখে ডাক্তার বলবেন যে কবে নাগাদ অপারেশনটা করতে হবে। তো যাই হোক, চলো আজকের থেকে শুরু, মানে এখন থেকে শুরু হলো আমার ব্লগটা। এই এখন একটু নিচে যাব। জিৎ সকালেই বেরিয়ে গেছে, ওর একটা কাজ আছে শিয়ালদাতে, ও ভোরবেলা বেরিয়ে গেছে। তো আমি আর ছেলে এখানে শুয়েছিলাম, ও উঠে গেছে, ওকে খাইয়ে, ওর না নতুন করে আবার ঠান্ডা লেগেছে জানো, নাক দিয়ে আবার কেমন সর্দি বেরোচ্ছে। তো ওকে খাইয়ে ওষুধ খাইয়ে এই শুইয়ে দিলাম। এবার ওকে নিয়ে নিচে যাব। যা ছটফটে হয়েছে, ওকে যদি আমি খাটে রেখে যাই এসে দেখবো নিচে পড়ে আছে। তো যাই হোক, ওকে নিয়ে নিচে যাব, যে আমি একটু চা করব, চা খাবো, তারপরে আবার কাজে লেগে পড়বো আর কি। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এসে শুনলাম একটা মানে আমাদের গলিতে আরেকটা বাড়িতে আজকে হলো বউ ভাত, মানে রিসেপশনের অনুষ্ঠান আর কি, রিসেপশনের। তো এসে লাভই হলো, আবার আজকে আবার রিসেপশনে যেতে পারবো। দেখো কোথায় ছিল আর কোথায় চলে এসছে। ছিল কিন্তু এখানে, এই যে এই জায়গাটায় ছিল, গড়াতে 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 এখানে চলে এসেছে। এখন ওকে যদি আমি রেখে যাই নিচে, এসে দেখবো মেঝেতে শুয়ে আছে। তো যাই হোক, চলো দেখতে থাকো। বিকালে আবার যাবো রিসেপশানে। বিকালে না হয় সন্ধ্যা হয়ে যাবে, জিৎ আসবে তারপরে তো, ও শিয়ালদায় গেছে, কখন আসবে কে জানে। তো ওই রাত হয়ে যাবে হয়তো। আমি রেডি হয়ে থাকবো, তারপরে ও এসে, ওর তো আর টাইম লাগবে না, এসে ঝটপট করে ও জামা কাপড় পরে নেবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
মেহেন্দিটা আমি একা একা পরেছি, কেমন লাগছে বলো তো? আমি না পারি না জানো, আমি একদম মেহেন্দি পরতে পারি না, এই অনেক কষ্ট করে এটা করেছি। দেখো এই চা নিয়ে বসে পড়েছি, আর ওই যে ওখানে ওকে শুইয়ে দিয়েছি। এরপরে এই চাটা খাওয়ার পরে স্নান করে নেব, ও সরি স্নান করাবো, তারপরে আমি স্নান করব। তো যাই হোক, চিন্তায় মগ্ন উনি, উনি কী চিন্তা করছে উনি জানেন। তো আমি এই চাটা খেয়ে নিই, এই যে চাটা খেয়ে নিই আমি, তারপরে আমি ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো, তারপরে আমি একটু স্নান করে নেবো। আবার গরম পড়ে গেছে, বিশাল গরম পড়ে গেছে। আবার একটু দেখিয়ে দিলাম। এগুলো কেন করছে জানো? প্রথমবার দিলাম তো একা একা, তাই তোমাদেরকে তো দেখাচ্ছি ভালো করে, আমি আগে কখনো দেইনি। তো যাই হোক, এই দেখো উনি শুয়ে আছে, শুয়ে থাকুক, আমি চাটা খাই, চাটা খেয়ে তারপরে ওরা স্নান টান করিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস, ওকে স্নান করিয়ে খাইয়ে দিলাম, এখন দেখো ও ঘুমিয়ে গেছে, এই দেখো ঘুমাচ্ছে। আর এরকম অন্ধকার লাগছে এই কারণে এই জানলার পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, আলোতে না ও খুব একটা ঘুমাতে পারে না, তো ওই জন্য জানলার পর্দাগুলো লাগিয়ে দিয়েছি, তাই এরকম অন্ধকার অন্ধকার লাগছে। আর দেখো এই যে ঘুমাচ্ছে। এবার আমি যাব স্নান করতে, শাশুড়িকে একটু ডেকে নেব, বলবো তুমি একটু বসো, আমি তার মধ্যে স্নান করে আসি। এই যে, কারণ ও এখন যা ছটফট করে, ওর আগে এভাবে ঘুম পাড়িয়ে রেখে আমি বাথরুমে যেতাম, কিন্তু এখন যা ছটফট করে আমি সাহস পাই না একদম। তো ও ঘুমাক, আমি যাই বাথরুমে স্নান করে আসি, অনেক বেলা হয়ে গেল। স্নান করে আবার শ্বশুর গেছে টেস্ট করাতে, ওনারও দেরি হবে হয়তো আসতে, আজকে 3টে 4টে টেস্ট হবে। এমনিতেই টেনশানে আছি, হাসি মুখে ভিডিও করছি তো কী হয়েছে, ভিতরে ভিতরে একটা টেনশান আছে। তো ঠিক আছে যাই স্নান করে আসি, স্নান করে তারপরে ওর কাশিটা না কমছে না একদম, মাঝখানে কমে গেছিলো, আবার ঠান্ডা বেরোচ্ছে। মানে এখন এই সিজন চেঞ্জের সময় সব বাচ্চারাই না ভুগছে ঠান্ডা গো কাশিতে। ওর ঠান্ডাটা সেরে গেছিলো ওষুধ খেয়ে, কিন্তু আবার নতুন করে যেন ঠান্ডা লাগলো। তো ঠিক আছে যাই স্নান করে আসি, তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
তো দেখলে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম। এই যে একটা জিনিস দেখাই, দেখো চারিদিকে কি সুন্দর বোল হয়ে আছে আম গাছে। এই গাছটা দেখেছো কত সুন্দর লাগছে? দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই দেখো কত সুন্দর হয়ে আছে চারিদিকে। আর এটাকে অনেকে মুকুল বলে, অনেকে বোল বলে। তো আমরা মুকুলও বলি বোলও বলি, কোনো ব্যাপার নেই। তো এটার গন্ধ মারাত্মক, আমার খুব ভালো লাগে গন্ধগুলো। আর দেখো চারিদিকটা কি সুন্দর, চারিদিকটা দেখো কি সুন্দর না। এই গাছটাও দেখো কেমন মুকুল হয়ে আছে। আজকে রোদটা খুব একটা ভালো ওঠেনি, তো দুপুরবেলার দিকে একটু ভালোই রোদ উঠেছিল। এখন আবার দেখো এখন প্রায় ওই কটা বাজে, 4:45 বাজে। তো এখনই দেখো রোদটা কেমন চলে গেছে। দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, মুকুল ভরা গাছ, হ্যাঁ তো বেশ সুন্দরই লাগছে। চলো যাই, জামা কাপড় তোলা হয়ে গেছে, এই ক্লিপগুলো নিতে হবে, আবার এতগুলো তো হাতে ধরবে না। যাই ক্লিপের যেই ঝুড়িটা আছে ওইটা নিয়ে আসি। এই যে ঝুড়িটা ভেঙে গেছে, ঝুড়িটা চেঞ্জ করতে হবে। এই ক্লিপগুলো এখানে রাখি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমি হৃদয়পুর থেকে এসে দেখলাম এই গাছে দেখো একটা ঘুড়ি বেঁধে আছে, আর এই গাছটায় দেখো এই যে এই যে এই যে দেখা যাচ্ছে একটা ঘুড়ি বেঁধে আছে একটা, আর ওই একটা। এটা আমি হৃদয়পুরের থেকে এসে দেখলাম, এই যে এখানে। তো এই দুটো নতুন বেঁধেছে ঘুড়ি। তো ঠিক আছে চলো যাই নিচের দিকে। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসছি, ও উঠে গেল কিনা কে জানে, যে দেখি চলো। দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে গেছি, এসে দেখি বাবু উঠে গেছেন, উঠে চুপ করে এভাবে শুয়ে আছে।
তাও ভালো আমার কপাল যে এরকমভাবে শুয়ে আছে। ও যদি মানে ওর ফর্মে ফিরে আসতো, মানে লাফালাফি ঝাপাঝাপি করতো, আমি এসে দেখতাম হয়তো খাটের নিচে মেঝেতে শুয়ে আছে। তো চলো ওকে দেখে একটু ঘুম পাড়াই, ওর মনে হয় আবার খিদে পেয়েছে, তো ওকে একটু অল্প করে খাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। দেওয়ার পরে আবার আমাদের তো আবার রেডি হতে হবে, বিয়ের বাড়িতে যেতে হবে রিসেপশানে, তোমাদের তখনই বলেছি। তো একটু 5-10 মিনিট রেস্ট নিয়ে তারপরে রিসেপশনের জন্য রেডি হব। তো ঠিক আছে চলো রেডি হয়ে তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস আমি রেডি, দাঁড়াও আমার লুকটা দেখো। এটা আমার বিয়ের শাড়ি, এই যে। আর আগের দিন যেটা পরেছিলাম সেটা ছিল রিসেপশনের শাড়ি। তোমরা যারা আগের ভিডিও দেখোনি তারা একটু কষ্ট করে পিছনে যে ভিডিওটা দেখো, ওইটা ছিল রিসেপশনের আর এটা হলো আমার বিয়ের শাড়ি। কোনটাতে বেশি ভালো লাগছে একটু বলবে, ঠিক আছে? তোমার কমেন্ট করে বলবে কোনটা বেশি ভালো লাগছে। এই হলো আমার লুক, কেমন লাগছে জানিও। এটাও আজকে আমি একা একাই সেজেছি, চুলটাও আমি একা একা বেঁধেছি, আজকে আর পার্লারের লোক ডাকিনি। তো যাই আস্তে আস্তে বিয়ে বাড়ি যাই। জিৎ এখন আর রেডি হয়নি, আমি পুরো রেডি, দেখো।
আমি রেডি। তুমি যাও নিচে, যাও নিচে।
তো দেখো যেটা বলছিলাম মাঝখানে একটু ইয়ে সমস্যা হলো। তো এই আমি রেডি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। যাই আস্তে আস্তে বিয়ে বাড়ি। আর এই দুটো ফুল লাগিয়েছি, জানি না মানাচ্ছে কিনা, তো লাগালাম। আর চোখটা আজকে একটু অন্যরকম করেছি, আগের দিন যেরকম করেছিলাম সেরকম না, আজকে একটু অন্যরকম করেছি চোখটা। তো ঠিক আছে চলো, বেশিক্ষণ আর কথা বলবো না, এমনিতেই প্রায় 9টা বেজে গেছে। তো এরপরে বিয়ে বাড়ি গেলে শুধু পাতা কুড়াতে হবে। তো চলো যাই। সব ভারী শাড়ি না একা পরা যায় না, আগের দিনও যে শাড়িটা পরেছিলাম খুব ভারী ছিল, যেহেতু বেনারসি, এইটাও ভারী বেনারসি, এগুলো একা পরা যায় না, এগুলো যদি কেউ একটু হেল্প করে তো পরতে ভালো হয়। তো যাক, পরলাম নিজের মতন করে, কেমন হয়েছে জানিও। দেখো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। বিয়ে বাড়িটা আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল, আগের দিন যেমন একদম কাছাকাছি ছিল, এখন এটা একটু দূরে। তো এই জিৎ যাচ্ছে সামনে হেঁটে, আর আমি আছি পিছনে। তো জিৎ বলছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো যাই হোক যাচ্ছি, যেহেতু আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি যাচ্ছি। আর এই যে এখানে বরকনে ছিল, তা বলছিল ফটো তোলার জন্য, আমি একটু ভিডিও করছিলাম তোমাদেরকে দেখাবো তাই। এবার যে ক্যামেরাম্যান ছিল তাকে ফোনটা দিয়েছি, উনি বুঝতে পারেননি, উনি ভিডিওই করে যাচ্ছেন। তা তো ভালোই হলো, তোমরাও একটু দেখতে পেলে।
আর এখানে দেখো আমি বসে আছি, মানে বিয়ে বাড়িটা দোতলায়, অনুষ্ঠানটা হচ্ছিল দোতলায়, আর নিচতলায় ছিল ওই পকোড়া কফি টফি। তো উপরটায় জায়গা ছিল না, তাই আমি একটু নিচে এখানে বসে বসে পকোড়া খাচ্ছিলাম, একটু কফি খাচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো পকোড়া আর কফি আর দেখাইনি, তোমরা আমাকেই দেখো। তো ফ্রেন্ডস দেখলে বিয়ে বাড়িতে গেছিলাম, এই কিছুক্ষণ আগেই ফিরলাম। এই যে দেখো সব ধরাছড়া খুলে রেখে দিয়েছি, এই যে সব খুলে রেখে দিয়েছি। মানে এত পরিমাণ মোটা শাড়ি পরে খুব কষ্ট হচ্ছিলো, আর তাতে গরম পড়ে গেছে তো খুব কষ্ট হচ্ছিলো। আর এই দেখে ইনি শুয়ে আছেন, এনার ঘুম পাচ্ছে, তো এখন একা একা ঘুমাতে শেখেনি, ওনাকে এখনও ঘুম পাড়িয়ে দিতে হয়। তো চোখটা কিন্তু দারুণ করেছি আমি, তাই না? তো যাই হোক, তো ওকে এখন ঘুম পাড়াবো, ওই জন্য তাড়াতাড়ি আমি এগুলো খুলে রাখলাম। গয়না টয়না যেগুলো পরেছিলাম সবই খুলে রেখে দিয়েছি। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ভিডিও, নতুন আবার তোমাদের সাথে পথ চলতে। তাহলে চলো আর থাকবো না বেশিক্ষণ, এনার মাথা গরম হয়ে গেলে চেঁচানো শুরু করবে। উনি এখন একটু ঠান্ডা আছেন, যা হাসছে হাসছে। তো ওনার মাথা গরম হয়ে গেলে উনি চিৎকার করতে শুরু করবে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না। তোমরা কিন্তু আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? সাবস্ক্রাইবটা করে দিও, পাশে থেকো। টাটা।